আমার আপা কবি রে, ও মাই আপা, আমি তোমাকে আইছি, আমার বোন আসতেছে, আমার বোন আসতেছে, আমার বোন আসতেছে। আরে একরকম দেখা যায়। আমি কোথাও গেলি কয় কি এটা সোমনা তাসলি, কয় না কও এন্দা গেলি কয় না, সবাই কয় কি একই তো দেখা যায় দুইজনের। ওই চলনি লোককে আমার বোন রে, আমার বোন আমার কাছে কইছে আমি কথা কই না, জোর করে নিয়ে গেছে। আমি হুজুর জোর করে নিয়ে গেছে, আমি ফোন দিছি, আমার কাছে কয় সুমাইয়া ভালো আছে, কই তো আপা তাসলি সুমাইয়ের রক্ত লাগবে, আপনারা কি বি পজিটিভ আছেন নাকি? আইসে গেলেন তো রক্ত দিন, রক্ত দিলে আমার বোন বাঁচতো, আমার বোন মরতো না। ওর কোথাও কিছু হয় না, আমি আতা দেখছি, আমি আতা দেখছি, আমার বোনের কিছু হয় নাই রে, শুধু মাথা মাথায় রক্ত চাইছে ডাক্তার, ডাক্তার কইছে রক্ত দিলেই বাঁচবি। আমার কইতে আমার বি পজিটিভ ছিল, আমি দিতাম, আমি মরে যেতাম। আমার সুন্দর একটা বোন, আমার সুন্দর বোনের জীবন নষ্ট করে দিছে রে আমার সুন্দর বোন।
আমি বাড়িতে বাড়িতে মানে তিনটের দিক যে নিয়ে গেছে এটা আমরা শিওর আমরা জানি না, ঠিক আছে। পরবর্তীতে ওই ছেলে ভাই নাকি ফরিদপুর থাকে, এক চাচাতো ভাই, সে হলো ফোন দিছে। ফোন দেওয়ার পরে মানে আমার সুমন্দির কাছে ফোন দিছে, সুমন্দির আমার আমাদের কাছে ফোন দিছে। ফোন দিলে পরে যে মারা গেছে, তুই তাড়াতাড়ি চলে আয়। আমরা গোয়ালন্দ দিছি, জামতলা এসে আমার সুমন্দির সাথে করে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে শুনলাম যে মানে তিনটের দিক নাকি এই ঘটনা ঘটছে, আমাদের খবর দিছিল পাঁচটার দিক, ঠিক আছে। অথচ মৃত্যুবরণ করার পরে তখন আমাদের খবর দিচ্ছে। যদি গোয়ালন্দ হাসপাতালে থাকতো, যদি বলতো যে রক্ত মানে রক্তক্ষরণ হয়েছে অনেক, কিন্তু রক্ত যদি আমাদের প্রয়োজন মতো আমরা দিতে পারতাম তাহলে হয়তো রুগীটা বেঁচে যেত, লাশটা বেঁচে যেত। কিন্তু এই মুহূর্তে আমাদের খবর দেয় না, আমরা খবর পাইছি সাড়ে পাঁচটায়।
এটা কি আপনার মোটরসাইকেল থেকে ছিটকে কিংবা পড়ে গেছে নাকি?
এইটি ছিটকে পড়ে গেছে এবং
জি জি জি
সুজন সজীব নিজে ইচ্ছে
নিজে ইচ্ছে করে ফেলাইছে,
জি জি নিজে ইচ্ছে ফেলাইছে। এবং একটা হাওয়ায় হাওয়ায় ফাড়ি যে একটা পুলিশের গাড়ি ছিল,
হাই পারে। হ্যাঁ,
হ্যাঁ।
যে ওই গাড়িটাকে ওভারটেক করে সে এই দুর্ঘটনা ঘটায় এবং তার নিজের ইচ্ছা, এবং তার ড্রাইভিং লাইসেন্স নাই এবং সেই ভয়ে এবং প্লাস এদিকে ছোটো বোন নিয়ে গেছে, সেই দৃষ্টিতে সে তাহার নিজের চেষ্টায় আমার বোনকে হত্যা করে।
আপনাদের স্থানীয় হচ্ছে এখানে স্থানীয় বসবাস, খানখানাপুর চার নং ওয়ার্ডে, এই যে হারোপাড়া।
জি, আমাদের এখানে বারোইপাড়া। জি,
আপনার আব্বুর নাম হচ্ছে হলো
মোহাম্মদ মোজে প্রামাণিক, আমার নাম মোহাম্মদ লাল মিয়া।
নাই যে ডাক্তার, আমার তুমি একটু কথা বলো। আমি বিয়া মানে নেব না রে, আমার
আবার এটা উঠবে না, কাটবে না, কাটবে না।
কিছুই করবি না।
না।